কেমন কথা? পুরুষটাও অচল, টাকা পয়সা নেই, আর বাড়িওয়ালিটা সচল, এরই টাকা পয়সা ফের বেশি। এবার জাকাত দিবে তো বলছে যে আমি স্বামীকে যদি দিই আর আমার ছেলে পিলেকে যদি জাকাত দিই, তো এটা কি কবুল হবে? এটা কি দেওয়া যাবে? জিজ্ঞাসাটা কেমন দেখেন। রাসূলুল্লাহ বলছেন তাসাদ্দাকি আলাইহে ফালাকে আজরানে, তুমি তোমার স্বামীর উপরে সাদকা করো, তোমার ছেলেপিলের উপরে তুমি সাদকা করো, তোমাকে রব্বুল আলামিন ডবল স্বভাব দিবেন। কেন? তোমার বাড়ি বিশনপুর, তুমি যদি বালুয়াঘাটের একটা লোককে সাদকা দাও তো তোমাকে সিঙ্গেল লেখে দেওয়া যাবে। আর ওই সাদকাটা যদি তোমার নিজের লোককে দাও, তোমার ভাতিজিকে দাও, তোমার ভাতিজাকে দাও, তোমার চাচাতো ভাইকে দাও, তোমার মামাতো ভাইকে দাও, তোমার আপন জনদের ভেতরে কাউকে যদি দাও, তো আল্লাহ তাআলা তোমাকে দুইটা স্বভাব দিবেন। কিসের কিসের স্বভাব? একটা হলো সাদকার স্বভাব, আর একটা হলো তোমার রিশতাদারির স্বভাব, একটা হলো তোমার আত্মীয়তার স্বভাব স্বভাব তো আবদুল্লাহ বিন মাসুদ হলো তোমার স্বামী, এর জন্য তুমি একটা স্বভাব পাবে, আর এটা সাদকা, তার জন্য আর একটা স্বভাব পাবে, অতএব তুমি ডবল স্বভাব পাবে। তাহলে স্ত্রী স্বামীর উপরে খরচ করবে, নিজের আল আউলাদের উপরে খরচ করবে। এই জিনিসটা আপনি উল্টা পাল্টা যেন না বুঝেন। এই জন্য রসুলুল্লাহ বলছেন এদের প্রতি তোমাকে সহানুভূতিশীল হতে হবে, এদের প্রতি তোমাকে সদাই হতে হবে। এটার নাম হলো এহসান। আর এটাকে বলা হয় কি, আপনজনকে দেওয়া। আপনজন, আপনজনকে দিলাম। ওয়াইতাই জিল কোরবা, যেগুলো তোমার নিকট আত্মীয়ের লোক আছে তাদেরকে তুমি দাও। আর সহানুভূতির একটা উদাহরণ আপনাকে দিই, আর দেওয়ার পরে ঘড়ি তো আশা করা যাবে যে বারোটা বেজে যাবে, তখন আমাদের সবারই বারোটা বেজে যাবে, আমরা একসাথে এখান থেকে উঠে চলে যাব। সেটা কি বলছি আপনাকে? রসুলুল্লাহ বলছেন, ওগো আমার সাহাবীরা, একটা কথা শোনো, আমি মরে যাব, আমার মরে যাওয়ার পরে তোমরা মিশর দেশটাকে জয় করবে। খেয়াল করেন কথাই, তোমরা মিশর দেশটাকে জয় করবে। তো আমার জীবদ্দশাতে তো তোমরা জয় করছো না, আমার মরার পরে তোমরা জয় করবে। তো আমি একটা কথা বলছি, আমার কথাটাকে তোমরা ভুলিও না হে। তো কি, ইজা ফাতাহতুম মিসরা, যখন তোমরা মিশরকে জয় করে নিবে, ফাস্তাউসু বিআহলিহা খায়রা। যুদ্ধ করার কালে এক দেশের লোক যখন আর এক দেশের লোকের উপরে আক্রমণ করে, তখন তাদের বাড়ি ঘর জান মাল অনেক ক্ষয়ক্ষতি হয়। যুদ্ধ তোমরা করবে ঠিকই, মিশরকে তোমরা জয় করবে ঠিকই, কিন্তু আমার পক্ষ থেকে একটা কথা শুনে রাখো, তোমরা তাদের সাথে তোমরা এহসান করবে, ভালো ব্যবহার করবে, সদয় হবে, তাদের প্রতি সুবিচার করবে, তাদের উপরে তোমরা মেহেরবানি করবে। খবরদার খবরদার, অন্যদের মতো তোমরা ব্যবহার করিও না, জুলুম করিও না, অবিচার করিও না, অনাচার করিও না, যত দূর পারবে তোমরা এহসান করবে। যে কেন আপনি ইরাকের ব্যাপারে বলছেন না, আফ্রিকার ব্যাপারে বলছেন না, আবার মিশর যদি ফতা করি তো তাহলে পরে মিশরের লোকেদের সঙ্গে তোমরা এহসান করবে, তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে, এটা এটা কথা কেন বলছেন? তো রসুলুল্লাহ বলছেন, হিসাব করে দেখেন আত্মীয়তা কাকে বলে। আত্মীয়তার কথা বলতে গিয়েই বলছি কথাটা, যে আত্মীয়তার সম্পর্ক এটা কত নিবিড় এবং এর কত গুরুত্ব আছে ইসলামী শরিয়াতে, যে রসুল করিম বলে যাচ্ছেন যে আমার পরে যখন এই ঘটনা ঘটবে তখন তোমরা অবিচার অনাচার করবে না, এবং এমন ভাঙচুর আগুন লাগা এই ওই মারপিট এতগুলো করবে না। যে কেন? রসুলুল্লাহ বলছেন মিশরের লোকের সাথে আমাদের দুই রকমের সম্পর্ক আছে, আমার দুই রকমের সম্পর্ক আছে। রসুলের বাড়ি হলো মক্কা, হিজরত করে গেলেন মদিনা। আর মদিনা থেকে যদি প্লেনে যাওয়া যায় তো তাহলে তিন ঘন্টা লাগবে কায়রো বিমানবন্দরে নামতে এরোপ্লেনকে, এত দূরে আছে মিশর। তো রসুলের ফের মিশরের লোকের সঙ্গে সম্পর্ক কিসের? কে আছে ওখানে করে? দিমাগটা রসুলুল্লাহ কত দূর নিয়ে গেছেন তো দেখেন। ইব্রাহিম নবী আমাদের বাপ, তাহলে বাপের বেটা ইসমাইল, আর ইসমাইলের এই যে বংশের ধারাটা চলে আসছে, তো শিখাবার জন্য শুধু বলছি, ইব্রাহিম নবীর একটা স্ত্রীর পেট থেকে বাচ্চা পয়দা হলো, তো তার নাম হলো ইসমাইল। আর আর একটা স্ত্রীর পেট থেকে একটা বেটা পয়দা হলো, তার নাম হলো ইসহাক। ইসহাকের মায়ের নাম সারা, আর ইসমাইলের মায়ের নাম হাজেরা।
কথাটা মাথায় থুবেন। নবী ইব্রাহিমের দুই বিবি, তো হাজেরার পেট থেকে যেটা বেটা পয়দা হলো তার নাম ইসমাইল। এই ইসমাইলের বংশতে চার হাজার বছর পর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়দা হলেন। তাহলে ধারাটা কি? ইসমাইলের ধারা। ইসমাইলের মার মার বাড়ি কোথায়? এটা তো সবাই জানেন। নবী ইব্রাহিমের বাসস্থান হচ্ছে প্যালেস্টাইন, মিশর। আর মিশর থেকে নিজের স্ত্রী হাজেরাকে নিয়ে আর কোলের শিশু ইসমাইলকে সাথে করে নিয়ে তিনি এসেছিলেন মক্কা পায়ে হেঁটে। আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়েছিল আপনি আপনার বাচ্চাকে আর স্ত্রীকে নির্বাসনে দেন। তো এই মক্কার কাছে যখন রেখে চলে যাচ্ছিলেন তখনই হাত তুলে দোয়া করে বলেছিলেন, এই আল্লাহ, আমি আমার স্ত্রীকে আর আমার বাচ্চাকে এমন এক জায়গাতে রেখে দিয়ে গেলাম যেখানে গাছ নেই, গাছড়া নেই, বাড়ি নেই, ঘর নেই, জনবসতি নেই, মানুষ নেই, জন নেই, এমন নির্জন জায়গাতে রেখে দিয়ে গেলাম তোমার আদেশ বলে। তো তাহলে হাজেরার মায়ের বাড়ি কোথায়? মিশর। তাহলে নবীজি যদি এই দিক দিয়ে সূত্রটাকে স্থাপন করেন তাহলে ওইখানে কোথায় গিয়ে দাঁড়াবে? দাদির বাড়ি কোথায়? মিশর। এই জন্য রাসূলুল্লাহ কি বলছেন? ফাইন্নামাহুম সেলাতান, এক রেওয়ায়েতে ওইখানকার লোকের সাথে আমাদের বংশের মিল আছে, টান আছে। কেন টান আছে? তাহলে আমাদের মা এবং হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মা নবী ইব্রাহিমের স্ত্রী হাজেরা হলেন মিশরের লোক। মিশরের মেয়ে ছেলেকে নবী ইব্রাহিম বিয়ে করে এখানে রেখে গেছিলেন, এখানেই পরবর্তীতে আবাদ হয়েছেন। কাজে এই সূত্র দিয়ে যদি দেখি তাহলে ওটা হলো আমার দাদির দেশ, ওটা হলো আমার বাবার দেশ। বাবার দেশের লোকেদেরকে সম্মান জানাতে হয়। জি, একটা হলো রিশতা, আর একটা রিশতা সেটা কি? রসুলুল্লাহ এক জমানায় মদিনাতে হিজরত করে যাওয়ার পর দ্বিতীয় হিজরির শেষের দিকে, তৃতীয় হিজরির প্রথম দিকে অনেক রাষ্ট্রপ্রধানকে চিঠি লিখেছিলেন, দাওয়াত দিয়েছিলেন ইসলামের। তো ওইখানে <clears throat> মিশরের সম্রাটকে দাওয়াত দিয়েছিলেন, তুমি ইসলাম কবুল করো। যাই হোক, সংক্ষেপে কথা হলো এই, মিশরের সম্রাট নবীজির নামে কিছু তোহফা দিয়ে পাঠিয়েছিল। তোহফা কি কি? একটা দাসী, তার নাম মারিয়া কিবতিয়া।
বুঝতে পারছেন কথা? একটা দাসী এটা তোহফা দিয়েছিল, একটা খচ্চর তোহফাতে দিয়েছিল, আর একটা চাকর ওটাও তোহফাতে দিয়েছিল। মিশরের সম্রাট রসুলুল্লাহ এটাকে দাসী হিসাবে গ্রহণ করে নিলেন। এ দাসীটার নাম কি বললাম? মারিয়া কিবতিয়া। এর পেট থেকে একটা রসুলুল্লাহর বেটা পয়দা হয়েছিল, তার নাম ইব্রাহিম। এবং ইব্রাহিম ছোট্ট কচি বয়সে দুধ পান করা অবস্থাতে মারা গেছিল। ওই মরে যাওয়া বাচ্চার কবরের কাছে রসুলুল্লাহ বসে বসে চোখের পানি ঝরাচ্ছিলেন। সাহাবায়ে কেরাম বলছিলেন, আপনি তো কাঁদতে নিষেধ করছেন, তো আপনার চোখে পানি কেন? তো নবীজি বলেছেন, গলা ফাটিয়ে কান্না করা নিষেধ করেছি, কিন্তু রহমতের বাড়ি যদি ঝরে চোখ দিয়ে তো এটা নিষেধ নয়। আমি আমার বাচ্চার জন্য দুঃখের কান্না করছি, আমার চোখ দিয়ে পানি ঝরছে। তাহলে মারিয়া কিবতিয়া রাসূলুল্লাহর সহধর্মিনী হওয়ার অধিকার রাখেন না, কিন্তু যেহেতু তিনি তার সান্নিধ্যে এসেছেন এবং তার সংস্পর্শে এসেছেন নবীজি, সেই সূত্র দিয়ে এটাও তো এক ধরনের বিবি হয়ে গেল। অতএব মারিয়া কিবতিয়া কোন দেশের? তো মিশর দেশের। মিশর দেশের মেয়ে আমার সান্নিধ্যে ছিল এবং আমার সংস্পর্শে ছিল, যেমন স্ত্রীরা থাকে, সেই হেতু বকলমে ইনডাইরেক্ট ওটা হলো আমার শ্বশুরের দেশ। অতএব মিশরকে যেদিন তোমরা বিজয় করবে, সেদিন মিশরের লোকের সঙ্গে তোমরা সদা ব্যবহার করবে, সদ্ব্যবহার করবে, এদের সাথে তোমরা নরম ব্যবহার করবে, এহসান করবে। কাকে বলে এহসান? আর কাকে বলে মানুষের সাথে সহানুভূতি করা এবং যারা যারা আপনার আপনজন তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া। যাই হোক, অনেক কথা বলার ছিল, অনেক কথা শোনারও আছে, আর আপনারা শুনলেনও অনেক কথা, জানলেনও অনেক কথা। এখন আমাদের ঘড়িতে আর চারটা মিনিট দেরি আছে বারোটা বাজতে। চার মিনিটে সাজেন, আর সাজার মধ্যে মধ্যে উঠবার কালে কাউরি বাকি ওই যে পাঁচ বস্তা সিমেন্ট থেকে গেছে, দেওয়ার কি ইচ্ছা আছে? যদি দেওয়ার ইচ্ছা থাকে তো দিয়ে দেন, আর দেওয়ার পরে রাস্তা ধরেন, আমিও যাই আপনারাও যান। তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়, আধার নেমে আসে রাতে, কত যে শক্তি লুকায়ে রেখেছ তোমার নিপুণ দুই হাতে। মহাবিশ্বের তুমি যে চালক, উড়ুক তোমার জয় নিশান, ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান, তুমি আমায় রিজিক দিয়ে।
এক হাজার টাকা আছে, এক হাজার টাকা পরে দেবো আমি।
কে তুমি?
নাসি, হ্যাঁ।
আচ্ছা, আমার কাঠমামু এক হাজার টাকা নগদ আর এক হাজার টাকা।